আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এক সপ্তাহে ইরানের শীর্ষ নেতাদের টার্গেট করে হামলা শুরু করবে যুক্তরাষ্ট্র। এদিকে হুমকি পাল্টা হুমকি আর রণতরীর আগমন, মধ্যপ্রাচ্যে বাড়ছে রণশঙ্কা। আরও থাকছে অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। জানিয়ে দিব চীনের সঙ্গে সংঘাতের আশঙ্কায় জেলেদের বিতর্কিত দ্বীপ এড়াতে বলল জাপান। সর্বশেষে জানিয়ে দিব ইউরোপের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এক সপ্তাহে ইরানের শীর্ষ নেতাদের টার্গেট করে হামলা শুরু করবে যুক্তরাষ্ট্র। ইরানি হাই প্রোফাইল কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্র নিখুঁত হামলার পরিকল্পনা করছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। জানা গেছে, চলতি সপ্তাহে সেই নির্দিষ্ট নিখুঁত হামলা শুরু হতে পারে। মিডল ইস্ট আইয়ের রিপোর্টে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে সাধারণ মানুষদের মৃত্যুর জন্য দায়ী উচ্চ পদস্থ কর্মকর্তাদের লক্ষ্য করে এই হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। নাম প্রকাশে অনিচ্ছুক পারস্য উপসাগরীয় অঞ্চলের এক কর্মকারী দাবি অনুযায়ী হোয়াইট হাউসে এই হামলার বিষয়ে আলোচনা বর্তমানে বেশ গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। হামলার পর ইরান ঠিক কিভাবে পাল্টা আঘাত আনতে পারে তা নিয়েই মূলত মার্কিন নীতি নির্ধারকদের মধ্যে ব্যাপক দ্বিধাবদ্ধ রয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানে ছড়িয়ে পড়া সহিংস দাঙ্গায় নিরাপত্তা বাহিনীর সদস্য, বিক্ষোভকারী সহ অন্তত তিন হাজার মানুষ নিহত হয়েছে বলে সরকারি তথ্যে জানা গেছে। তেহরান এই পরিস্থিতির জন্য সরাসরি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দায়ী করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছেন, দেশ জুড়ে শান্তি ফিরে আসার মাধ্যমে ইরানি জাতি মূলত আমেরিকার ষড়যন্ত্রকে পরাজিত করেছে। কিন্তু মার্কিন গণমাধ্যমের দাবি অনুযায়ী উচ্চ পর্যায়ে ইরানি কর্মকর্তাদের লক্ষ্য করে এই নিখুঁত হামলা চলতি সপ্তাহে শুরু হতে পারে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ইরানের পরিস্থিতি বর্তমানে অত্যন্ত পরিবর্তনশীল। তিনি জানান, ভেনিজুয়েলা উপকূলে মোতায়েন করা মার্কিন নৌবহরের সবচেয়ে বিশাল রণতরী বহরের মধ্যপ্রাচ্যে ইরানের কাছে মোতায়েন করেছে পেন্টাগন। ইতিমধ্যে দক্ষিণ চীন সাগর থেকে রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে নিশ্চিত করেছে ইউএস সেন্ট্রাল কমান্ড। এর আগে গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পাল্টা জবাব হিসেবে কাতারের আল উদিত বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল তেহরান। হুমকি পাল্টা হুমকি আর রণতরীর আগমন, মধ্যপ্রাচ্যে বাজছে রণঢঙ্কা। রণডঙ্কা বাজছে, উত্তেজনা ছড়াচ্ছে, মধ্যপ্রাচ্যও আবার অস্থির হয়ে উঠেছে। এর মাঝে ইরানের দিকে এগিয়ে যাচ্ছে মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন। আশঙ্কা করা হচ্ছে চলতি সপ্তাহে আক্রমণ হতে পারে ইরানে। তবে এবার সরাসরি ইরানি স্থাপনায় নয়, বরং অন্য পথে আগাতে পারে যুক্তরাষ্ট্র।
বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা গেছে, এবারের হামলায় ইরানের শীর্ষ নেতা ও কমান্ডারদের টার্গেট করতে পারে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন সেন্টকম এক বার্তায় নিশ্চিত করেছে, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষার লক্ষ্য নিয়ে এই শক্তিশালী স্ট্রাইক গ্রুপ এখন মধ্যপ্রাচ্যের জলসীমায় অবস্থান করছে। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন থেকে একটি বিশাল নৌবহর পাঠানোর ঘোষণা দেন। এদিকে এই নৌবহর মোতায়েনকে কেন্দ্র করে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গত জুনে ইরানের পারমাণবিক কর্মসূচিতে ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্রের বারো দিনের যৌথ হামলার পর থেকে এই পরিস্থিতিটা নতুন মাত্রা পায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন, মার্কিন রণতরীর উপস্থিতি ইরানের আত্মরক্ষার সংকল্পকে কোনো পরিবর্তন আনবে না। যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে তারা অত্যন্ত কঠোর ও অনুশোচনামূলক জবাব দিতে প্রস্তুত। তেহরান বলেছে, তাদের উপর যে কোনো হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে গণ্য করবে। আঞ্চলিক রাজনীতির এই জটিল পরিস্থিতিতে হিজবুল্লাহ প্রধান নাইম কাসেমও কড়া বার্তা দিয়েছেন। তিনি টেলিভিশন ভাষণে বলেন, ইরানের উপর যে কোনো আক্রমণ মানেই হিজবুল্লাহর উপর আক্রমণ। ইরানের প্রতি সংহতি জানিয়ে তিনি সতর্ক করেন, তেহরানের বিরুদ্ধে যে কোনো যুদ্ধ শুরু হলে তা পুরো মধ্যপ্রাচ্যকে দাবানলের মতো ছড়িয়ে পড়বে। হিজবুল্লাহ সেক্ষেত্রে নিরপেক্ষ থাকবে না। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, তারা তাদের আকাশসীমা, জলসীমা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান ব্যবহার করতে দেবে না। বর্তমানে এই উত্তপ্ত পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বাড়তি যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করছে পেন্টাগন, যা এই অঞ্চলের নিরাপত্তা মানচিত্রকে আরও নাজুক করে তুলেছে। ইরানের হয়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও হুঁশিয়ারি দিয়েছে। কৌশলে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের রণতরীতে আবারও তারা হামলা চালাতে পারে। ইরাকের বিদ্রোহী গোষ্ঠী কাতায়েব হিজবুল্লাহ যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে। এবার অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার দাবি, উত্তর কোরিয়া সাগরের দিকে একটি অজ্ঞাত ক্ষেপণাস্ত্র ছুড়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, মঙ্গলবার উত্তর কোরিয়ার পূর্ব উপকূল এলাকা থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এই তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে জাপানের কোস্ট গার্ড বলছে, তারা দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং ধারণা করা হচ্ছে যে এগুলো ভূমধ্যসাগরে পতিত হয়েছে। জাপানের বার্তা সংস্থা জিজিপিএস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্ধৃতি সত্য করে জানিয়েছে, ক্ষেপণাস্ত্র দুটি দেশটির প্রক্সি ইকোনমিক জোন এর বাইরে গিয়ে পড়ে। চলতি মাসে এটি পিয়ংইয়ংয়ের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এর আগে দক্ষিণ কোরিয়ার নেতা চীনে একটি শীর্ষ সম্মেলনে যোগ দিতে রওনা হওয়ার কয়েক ঘন্টা আগে উত্তর কোরিয়া একযোগে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে ক্ষেপণাস্ত্র পরীক্ষা বাড়িয়েছে উত্তর কোরিয়া। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগের লক্ষ্য ছিল নিখুঁত আঘাত আনার সক্ষমতা বাড়ানো, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে চ্যালেঞ্জ করা এবং সম্ভাব্যভাবে রাশিয়ার রপ্তানির আগে এগুলো পরীক্ষা করা।
চীনের সঙ্গে সংঘাতের আশঙ্কায় জেলেদের বিতর্কিত দ্বীপ এড়াতে বলল জাপান। চীনের সঙ্গে কূটনীতিক উত্তেজনা যাতে আর না বাড়ে সে লক্ষ্যে দক্ষিণ চীন সাগরে অবাঞ্ছিত বিতর্কিত দ্বীপপুঞ্জের আশেপাশের এলাকা থেকে নিজেদের জেলেদের দূরে থাকার অনুরোধ জানিয়েছে জাপান। বিশেষ করে যেসব জেলে নিয়মিত এই জলসীমায় মাছ ধরতে যান তাদেরকে আপাতত অঞ্চলটি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। জাপানের ছিয়াত্তর বছর বয়সী জেলে নিহতি তামাকো নিয়মিতই সেনকুপ দ্বীপের কাছে চীনা যুদ্ধজাহাজকে এড়িয়ে মাছ ধরতে যান। তবে তিনি জানান, গত বছরের শেষ দিক থেকেই জাপানি কর্মকর্তারা গোপনে তাতেক সহ অন্যান্য মৎস্যজীবীদেরকে এই প্রত্যন্ত দ্বীপপুঞ্জের আশেপাশের এলাকা এড়িয়ে চলতে বলেছেন। বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জেলেদেরকে জাপানের এমন অনুরোধ জানানোর খবর প্রকাশ করেছে। জাপানের এই অবস্থানকে তাদের নীতির পরিবর্তন বলেই মনে করা হচ্ছে, কারণ এতদিন জাপান বিতর্কিত এলাকায় জেলেদের মাছ ধরাকে এই অঞ্চলের উপর তাদের নিয়ন্ত্রণ দাবি করার একটি উপায় হিসেবে কাজে লাগিয়ে আসছিল। সেনকুপ দ্বীপপুঞ্জ জাপান পরিচালিত হলেও চীনও এই দ্বীপ নিজেদের বলে দাবি করে আসছে। বিষয়টি নিয়ে চীন ও জাপানের মধ্যে বহুদিন ধরেই বিরোধ চলে আসছে। এর মধ্যে গত বছরের নভেম্বরে জাপানের প্রধানমন্ত্রীর এক বক্তব্য ঘিরে দেশ দুটির সম্পর্ক আরও অবনতি হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী সানোয়া তাকুবুক এ সময় বলেছিলেন, চীন যদি তাইওয়ানে আক্রমণ করে তবে টোকিও সামরিকভাবে তাতে হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে পারে। আর এমন বক্তব্যের পর দুই দেশের সম্পর্ক চরম অবনতি ঘটে। ইউরোপের সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন মোদি। ইউরোপের সাতাশ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ঐতিহাসিক একটি মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। অনুষ্ঠানে ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তোনিও কস্তা ও ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লেয়েন উপস্থিত ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রায় দুই দশক ধরে আলোচনার পর ইউরোপীয় ইউনিয়ন ও ভারতের মধ্যে একটি বড় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মোদী দাবি করেছেন, বিশ্বজুড়ে মানুষ এটিকে সব চুক্তির বার্তা বলছে। এই চুক্তি ভারতের ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ ও ইউরোপের লাখ লাখ মানুষের জন্য বড় সুযোগ নিয়ে আসবে। চুক্তিটি বিশ্বব্যাপী জিডিপির পঁচিশ শতাংশ এবং বিশ্ব বাণিজ্যের এক তৃতীয়াংশের প্রতিনিধিত্ব করে। মোদির হাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্থিতিশীল সম্পর্কের বিপরীতে নিজেদের সুরক্ষিত রাখতেই ভারত ও ইউরোপীয় ইউনিয়ন এই পদক্ষেপ নিয়েছে।